আমার চাচা আছে দশ বারো বছর, আমি আছি ছয় সাত মাস।
বিক্রি কেমন হইতেছে?
হ ভালো আলহামদুলিল্লাহ।
এগুলো আপনার দুই হাজার, পনেরোশো, আঠারোশো, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজারও জুতা আছে।
সর্বোচ্চ কত দামি জুতা আছে এখানে?
তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার টাকা দামি জুতা আছে।
এটা আমগোদারের নিলে আটশো টাকা, মার্কেটে এমনি আপনার নতুন আঠারোশো দুই হাজার টাকা।
মার্কেট আছে সাড়ে চার হাজার টাকা, পঁচিশশো, তিন হাজার, আঠাইশশো।
আপনারা বিক্রি করতেছেন কত? পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম। আমি এখন এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি যেখানে নতুন পুরাতন সব রকমের জুতা পাওয়া যায়। দেখেন এদিকে অসংখ্য দোকান, পুলিশে উঠে দিতেছে, কারণ এখন ঈদের টাইম অনেক যানজট হইতেছে, যে কারণে দোকানগুলো রাখতে দিতেছে না। আবার কিছু দেখা যায় এখানে আসবে। দেখেন এখানে আসলে নতুন পুরাতন দামি ব্র্যান্ডের সব রকমের জুতা পাবেন। এখন আপনাদের একটা একটা করে দোকান দেখানোর চেষ্টা করব, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, বিক্রি কেমন হইতেছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ ঈদে ভালো হইতেছে আমাদের ব্যবসা।
আপনাদের এখানে কি কি রকমের জুতা পাওয়া যায়?
আমাদের এখানে বিভিন্ন আইটেমের বাজার আছে, বিদেশি থেকে, বাংলাদেশ থেকে, অনেক কান্ট্রি থেকে জুতা এখানে আসে। হ্যাঁ, সবে আনে ওরা কিনা।
সব কি নতুন জুতো এখানে?
নতুন পুরান দুটো আছে, সবগুলো আছে।
পুরান গুলা কিরকম দামে বিক্রি করেন দু একটা দেখান একটু।
পুরানগুলো যেগুলো ব্র্যান্ডের মাল, যেগুলো ব্র্যান্ডের মাল বিদেশ থেকে ইনপুট হয়, এগুলোই পুরান।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার দুই হাজার, পনেরোশো, আঠারোশো, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজারও জুতা আছে।
এই আপনার হাতে যে জুতাটা, এটার দাম কত?
এটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা বিক্রি করেন না?
পনেরোশো বিক্রি করি। এটা ব্র্যান্ডের মাল, ভালো মাল, এগুলা আপনার মাল।
এই যে বিক্রি কেমন হইতেছে?
ইনশাল্লাহ আমাদের ভালো হইতেছে, জুতা ভালো হইতেছে।
ভালো হইতেছে আলহামদুলিল্লাহ।
জুতা বিক্রির শেষ টাইম, মানে ঈদের শেষ মাথায় বিক্রি হয়, সাতাশে আড়াই এই টাইমে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি ভালো হয়েছে ঈদে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হইতেছে
যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে চাচা, বিক্রি করে না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করেন আমাদের লাইগা, আমরা যে মালটা বেচা কমায়া শেষ করে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের অনেক আশাবাদী, এই দু একদিনে আমাদের আশা। কিছু কইবা বলো, জুতা কত বেচতেছ, কত দাম, এটা দেখবো না, নিবো না। ওরা কই থেকে দূরের থেকে হ্যাঁ জুতা কিনতে, সারা এলাকার মানুষ Gulistan বড় থাকে, দুইটা তিনটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ কাকা। এ ছোট ভাই ভালো আছো?
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করতেছো?
ভাই জুতো হাজাইতেছি।
দোকান সাজাইতেছো?
হ আমার চাচার দোকান ভাই।
এটা কি তোমার নিজের দোকান? চাচার দোকান?
জি।
কত বছর যাবত আছে এই পেশায়?
আমার চাচা আছে দশ বারো বছর, আমি আছি ছয় সাত মাস।
বিক্রি কেমন হইতেছে?
হ ভালো আলহামদুলিল্লাহ।
দেশে বাড়ি যাবা না ঈদে?
হ যাবো ঈদের দিন সকালে বন্ধ করে যাবো নামাজ পড়া,
ঈদের আগের দিন যাবা নাকি?
চাঁদ রাইতের দিন রাইতে সব।
চান রাত্রে না?
হ
মানে রোজা তিরিশটা হলে ওই রাত্রে যাবা, না হলে উনত্রিশটা না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। আজকে বিক্রি করছো?
না এখনো বিক্রি করিনি
এই জায়গা কি সব নতুন জুতা?
ভাই, নতুন জুতো আমাদের ধরে। হ্যাঁ পুরা পুরাতন জুতো আছে হালকা কিছু
তোমাদের এখানে নতুন জুতা? পুরাতন জুতা বিক্রি হয়ে গেছে?
আছে, হালকা হালকা। এই যে এগুলো পুরাতন জুতা।
কোনটা পুরান জুতা? কোনটা? এটা পুরান জুতা।
ও
এটা কত হলে বিক্রি করো? এটা
এটা আমগোদারের নিলে আটশো টাকা।
আটশো।
হো
মার্কেটে কত আছে এটার প্রাইস?
মার্কেটে এমনি আপনার নতুন আঠারোশো দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার। তাহলে অনেক কম।
যারা জুতা কিনে এখান থেকে তারা সন্তুষ্ট তো?
হ্যাঁ ভাই, যারা কিনে সব সময়, যারা একবার গুলিস্তানের জুতা পরে সব সময় ভাই।
হ্যাঁ, দেখেন কি সুন্দর জুতা, আটশো টাকা, অনেক সুন্দর।
এটা নিলে আটশো টাকা ভাই।
আচ্ছা বিক্রি করো তাহলে। হ্যাঁ আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, মোটামুটি ভালো হইতেছে, ভালো হইতেছে।
বিক্রি কেমন হইতেছে ঈদে? ভালোই হইতেছে। আপনার এখানে কি শুধু নতুন জুতা না পুরান জুতা আছে?
পুরান জুতা ঈদের পরে নতুন জুতাই অন, সব সব নতুন জুতা কালেকশন।
এখন নতুন জুতা না? ঈদের পরে যে পুরান জুতাগুলো আসে সোর্সটা কি এটা?
ওটা একটা এক ধরনের দাম আর কি, বিভিন্নটা বিভিন্ন ধরনের দাম, কোনোটা দামি মাল আইয়ে, কোনোটা কম দামি মাল আইয়ে।
এখন কি পুরান জুতা নাই আপনার এখানে?
একেবারে পুরান জুতা নাই, সব নতুন জুতা মাল।
নতুন জুতা। সর্বোচ্চ কত দামি জুতা আছে এখানে?
তিন হাজার পঁয়ত্রিশশো জুতা।
তিন হাজার টাকা দামি জুতা আছে।
এই এই এটা তিন হাজার টাকা, হাসপা পিসের মাল তিন হাজার টাকা, হাসপা পিস অরিজিনাল।
দেখেন এটা অরিজিনাল সোর্স, অরিজিনাল। এটা মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট আছে সাড়ে চার হাজার টাকা, পঁচিশশো, তিন হাজার, আঠাইশশো।
আপনারা বিক্রি করতেছেন কত? পঁচিশশো টাকা। অনেক সুন্দর। এখানে আসলে আসলে নতুন পুরাতন সব রকমের জুতা পাওয়া যায়, যে জন্য ক্রেতার অনেক ভিড় থাকে সবসময়।
হ্যাঁ সব এগুলো সব নতুন, সব নতুন। বেরোবো আপনার
কিন্তু এখানে একটা সমস্যা আছে, মানে সাইজ একটা থাকে।
সাইজ একটা থাকে, মানে দিদি কোনো সাইজ নাই আর কি, মাল তো এক জোড়াই করে থাকে, তারপরে সাইজ নাই, বিভিন্ন ধরনের মাল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈদ কালেকশন না, এখন বিভিন্ন ধরনের মাল আসে।
দেশের বাড়ি যাবেন না ঈদে?
দেশে বাড়িতে যায় না, ঢাকায় ঢাকায় ফ্যামিলি ঢাকাতে।
ও, ঢাকায় ফ্যামিলি সহ থাকেন না? আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, দেখেন এখানে দোকান সাজাইতেছে, কত ছোট একটা ছেলে তারপরে দোকান করতেছে। আসলে ঢাকা শহরে না আসলে বোঝা যাবে না, সবাই কত কর্মব্যস্ত থাকে সবসময়। দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা, নতুন পুরাতন সব রকমের জুতা আছে। দেখেন কত সুন্দর জুতা। Gulistan ঢাকার অন্যতম ব্যস্ত জনপ্রিয় শপিং এলাকা। এখানে কিছু অদ্ভুত, আকর্ষণীয় এবং দারুণ কিছু বাজার রয়েছে, যার মধ্যে জুতার বাজার অন্যতম। এই বাজারে আপনি নতুন কিংবা পুরাতন দুই ধরনের জুতাই কিনতে পারবেন এবং এই বাজারে কেনাকাটার জন্য শুধু টাকা নয়, একটু সময়ও খরচ করতে হবে, কেননা এখানে দাম কম। গুলিস্তানে পুরান জুতা কেনা বেচা একটি পরিচিত ব্যাপার। এখানে ফুটপাতে কিংবা দোকানে পুরান জুতা পাওয়া যায়, যেগুলো অনেক সময় নতুনের মতো করে মেরামত করা হয়। পুরান জুতা কেনার আগ্রহের কারণ হলো এগুলো সাধারণত কম দামে পাওয়া যায়, অনেক সময় সেগুলো ব্র্যান্ডেডও হয়ে থাকে। গুলিস্তানে সেকেন্ড হ্যান্ড জুতা এমনকি ব্র্যান্ডেড প্রোডাক্ট যেমন নাইকি, অ্যাডিডাস, পুমা, কনভার্সও পাওয়া যায়। এই জুতাগুলো ব্যবহার করা হলেও তা সঠিকভাবে মেরামত করে পুনরায় বিক্রি করা হয়। অনেকে পুরান জুতা কেনেন কারণ নতুন জুতার তুলনায় পুরান জুতা অনেক কম দামে পাওয়া যায়। এইসব পুরান জুতা মেরামত করে তাদের নতুন আকার দেওয়া হয়। কিছু দোকানদার জুতার সেলাই পলিশ দিয়ে ঠিক করে এবং একদম নতুনের মতো বানিয়ে বিক্রি করে। এগুলো শুধু পুরান জুতা নয়, নতুন জুতার বিশাল কালেকশনও পাওয়া যায়। গুলিস্তানে কম দামে আপনি দারুণ সব নতুন জুতা কিনতে পারবেন। Formal shoe, casual shoe, sandal সব ধরনের জুতার কালেকশন এখানে দেখা যায়।
নতুন জুতা শপিং করতে আসলে গুলিস্তান একটি জনপ্রিয় গন্তব্য, যেখানে আপনি নতুন এবং স্টাইলিশ জুতা কম দামে কিনতে পারবেন। আপনি যদি ব্র্যান্ডেড কপি জুতা পছন্দ করেন তবে এখানে তারও বিশাল সংগ্রহ রয়েছে। নতুন জুতার মধ্যে অনেক আধুনিক ডিজাইন রয়েছে যা আপনার শখ এবং আরাম দুটোরই পূর্ণতা দেয়।
কি সুন্দর সুন্দর জুতা এখানে, নতুন জুতা, পুরান জুতা, সব রকমের জুতা পাবেন। উন্নত মানের জুতাগুলো খুবই সস্তা পাওয়া যায় এখানে, খুবই সস্তা। প্রশাসনের লোকে ধাওয়া করছে, জুতার দোকানগুলো উঠাইতেছে, একটু পরে হয়তো আবার দোকান দেবে। আসলে এদিকে অনেক যানজট লেগে যায়, দেখেন এদিকটা যানজট লেগে যায়, সেই কারণে হয়তো বা দোকানগুলো উঠাই দিতেছে, ফুটপাতের দোকানগুলো। কিছুক্ষণ পরে আবার দোকান দেবে এখানে। এটা প্রতি দিনের রুটিন। এটা দোকান তোমার না? তোমার দোকান? কিছু বলবো না? আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।